নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে বানাবো পুর ভরার ঝামেলা ছাড়াই আলুর চপ। চলুন তাহলে শুরু করি খুব সহজ পদ্ধতিতে। তার জন্য দেখুন বন্ধুরা, আমি এখানে দুটো বড় সাইজের আলু নিয়ে এই দেখুন পাতলা পাতলাভাবে আমি এটা বটি দিয়ে কেটে নিয়েছি। আপনারা পারলে এটা ছুরি দিয়েও কাটতে পারেন। দেখুন ভালোভাবে দুই থেকে তিনবার আমি ধুয়ে নিয়েছি। আর এই দেখুন একটা জালি দেওয়া ছান্তার সাহায্যে আমি এটা দিয়ে দিচ্ছি, তাহলে জলটা একদম ঝরে যাবে। আর জলটা ঝরে গেলেই একটু লবণ মাখিয়ে রেখে দিতে হবে দুই থেকে তিন সেকেন্ড মতো, তাহলেই আলুটা অনেকটাই নরম হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, আমার সমস্ত আলু ধুয়ে নিয়েছি। এই দেখুন এখানে এক্সট্রা জলটা কিন্তু ঝরে যাবে। আর এক্সট্রা জলটা ঝরে গেলে আমি সামান্য একটু লবণ মাখিয়ে দেবো। আর এদিকে দেখুন বাটার একটা তৈরি করে নেব। তার জন্য দেখুন বেসন নিয়েছি আমি একশো গ্রাম, একশো গ্রাম বেসন নিয়েছি। এর মধ্যে এখন একে একে উপকরণ দিচ্ছি। স্বাদ মতো লবণ,
ছিল সাতান্ন দিন আগে, দু মাস
এখন দেব আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
তারও আগে চুয়াত্তর দিন, চুয়াত্তর মাস
হলুদ গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এখন দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, দেব আমি পরিমাণ মতো জিরে গুঁড়ো,
কোনোদিন এই যে আট মিলিয়ন হয়েছে।
এখন দেব আমি এক চুটকি খাবার সোডা। এখন সমস্ত উপকরণ একটা চামচ দিয়ে দেখুন আমি বেসনের সাথে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, মেশানো হয়ে গেছে। এখন আমি এবার বেসনের মধ্যে অল্প অল্প জল দিয়ে দেব, ঠান্ডা জল দিয়ে একটা বাটার তৈরি করে নেব, পাতলা বাটার। আর কতটা পাতলা করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন খুব পাতলা করলেও কিন্তু হবে না। দেখুন আমি একেবারেই সম্পূর্ণ জল দিচ্ছি না, একটু একটু করে জল দিয়ে এই দেখুন এইভাবে অনেকটাই ঘন আছে। এবার আমি আবারও একটু জল দিয়ে দিচ্ছি। এই দেখুন এইভাবে কম কম করে জল দিতে হবে। আর যদি আপনাদের কোনো কারণে বেশি জল দেওয়া হয়ে যায় তাহলে আর একটু শুকনো বেসন দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। আর দেখুন এইভাবে যখন মাখানো হয়ে যাবে জল দিয়ে তখন কিন্তু একটু ফেটিয়ে নিতে হবে, তাহলে আলুর চপগুলো কিন্তু ভালো ফুটবে। এই দেখুন এইভাবে বেশ কিছুক্ষণ ধরে একটু ফেটিয়ে নেব। দেখুন এইভাবে খুব ঘনও করি না আর খুব পাতলাও করি না। এই দেখুন আমি হাতে তুলে দেখাচ্ছি। দেখুন এইভাবে মানে ওপর থেকে তুললে দেখুন গড়িয়ে পড়ে যাচ্ছে। আর এই দেখুন এখন আলুটা এইভাবে মাখিয়ে আর তেলের মধ্যে ছেড়ে দিলেই হবে। তো দেখুন বন্ধুরা, আমার বেসনের বাটার কিন্তু তৈরি হয়ে গেছে। এদিকে আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে তেল বসিয়েছিলাম, তেল কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। দেখুন আমি তেলের মধ্যে এক একটা আলু ডুবিয়ে আর দেখুন ছেড়ে দিচ্ছি।
এ দেখুন, এইভাবে আমি ছেড়ে দেবো। তেলের পরিমাণ অনুযায়ী কিন্তু এটা ছাড়তে হবে। আমি দেখুন এখানে ডুবো তেলে ভাজছি, এটা ডুবো তেলেই ভাজতে হবে। আমি দেখুন এখানে চারটে দিয়েছি, এর থেকেও যদি আপনারা বেশি দিতে চান তাহলে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই হবে। দেখুন এক পাশ ভাজা হয়ে গেছে, আমি আর এক পাশ উল্টে নিলাম। আর দেখুন চপগুলো কতটা ফুলেছে। এইভাবে দুপাশে চপগুলো আমি ভেজে নিয়ে তেল ঝরিয়ে তুলে নেব। এই দেখুন বন্ধুরা, চপগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা ছান্তা দিয়ে কিংবা খুরপি দিয়েও তোলা যাবে, তো আপনারা পারলে ছান্তা দিয়ে তেলটা ঝরিয়ে তুলে নেবেন। এ দেখুন আমি আবার উল্টে দেখে নিলাম, দুপাশেই কিন্তু লাল লালভাবে ভাজা হয়ে গেছে।
তোমারটা বেচতে হবে, তোমারটা আমার।
এখন আমি দেখুন এই খুরপিটা দিয়ে এক সাইডে এইভাবে তেলটা ঝরিয়ে নিচ্ছি।
তুমি এত কিছু বোঝো না, তোমাকে আমাকে বলছেন তো তোর তো তোর তোর তো ভিডিও বানিয়ে তোর ভিডিও ছাড়া যাবে না, তোর পেজে দিতে হবে।
আর তেলটা ঝরিয়ে নিয়ে দেখুন একটা জায়গাতে আমি তুলে নিলাম। এই দুটো চপও ওই একই রকমভাবে দেখুন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
আমি বুঝতে পেরেছি, কিন্তু কান দেবে।
এইভাবে সমস্ত চপগুলো আমি তেল ঝরিয়ে ভেজে নেব।
হ্যাঁ, আমার যখন সময় আসবে তখন এদেরকে দেখাই দেবো, হয়ে গেছে।
হ্যাঁ লে।
রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। এইভাবে আপনারাও বাড়িতে খুব সহজেই পুর করার ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারবেন মুচমুচে আলুর চপ।
এসে গেছে।
ধন্যবাদ, ফিরে আসবো আবার কোনো নতুন রেসিপি নিয়ে।